নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. সকাল থেকে শুরু করলাম। তো আজকে সকালে ঘুম থেকে উঠে দেখছি আজকে একটু রোদ বেরিয়েছে, কারণ প্রতিদিন ঘুম থেকে উঠে দেখে বৃষ্টি হয়। তো আজকে রোদটা বেরিয়েছে, তো কতক্ষণ থাকবে বলা যাচ্ছে না, আবার বৃষ্টি চলে আসতে পারে এখনকার যা চলছে। তো এই দেখছি রোদ, আবার এই দেখছি বৃষ্টি। তো আজকে সারাটা দিন আমরা কিভাবে কাটাই, কি করি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। ওদিকে পুচকুটা উঠেছিল, তা আবার ঘুমিয়ে পড়েছে, আর সোনা এখনও ওঠেনি, ওর আবার তুলতে হবে, ওর স্কুল আছে। আর বাবা গেছে আড়ংঘাটা বাজারে একটু মাছ সবজি এসব কিনতে আনতে গেছে। আর মা এই যে সামনে বসে পুজোর থালা বাসন মাজছে, আর আমি রান্না চাপিয়েছি। তো এখন দেখি কি করা যায়, ডাল পটল ভাজা এসব করব, আর বাবা মাছ আনলে তারপর আবার মাছ করব। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লাগবে। বাগানটা এখন সবুজে সবুজ, এত ভালো লাগছে। কদিন ধরে বৃষ্টি হয়েছে, গাছে আর ধুলো বলে কিছু নেই, একদম সবুজ, খুব সুন্দর লাগছে। এদিকে আমার সকালে রান্না বান্না হয়ে গেছে, আর এই যে বাবাও চলে এলো। সবজি তেমন খুব বেশি কিছু আনেনি, কাঁকরোল, উচ্ছে, কচু, পটল এগুলোই নিয়ে এসছে। আর মনে একটু ওইদিকে শসা, আম টাম নিয়ে এসছে ফলের মধ্যে। আর আমার তো রান্না কমপ্লিট, ডাল, পটল ভাজা, ডিম সিদ্ধ, ভাত এগুলো করলাম। এখন এবার মাছ করবো। মাছ নিয়ে এসছে, অনেক রকম মাছ নিয়ে এসছে বললো। বাবা এখন এই বাজার থেকে, আমাদের বাজার থেকে নিয়ে এসে দিল চিচিঙ্গে, আর এদিকে ওল, আর নিয়ে আসলো কাটোয়া ডাঁটা। তো যে ওদিকে রান্না বান্না করে আবার তাড়াতাড়ি করে গেলাম সোনাকে স্নান করাতে। ওর ব্রাশ করিয়ে স্নান টান করিয়ে তারপর রেডি করলাম ওকে, রেডি টেডি করে এই যে এখন খাওয়াচ্ছি। আর এই যে দুধ ভাত নিয়ে এসেছি, দুধ ভাতটা আজকে এতটা পাতলা করে ফেলেছি যে চামচ দিয়ে খাওয়ানো যাবে না, ওই জন্য ঝিনুক নিয়ে চলে এসেছি, ওকে খাওয়াচ্ছি। তো এর মাঝে আবার ওর মাঝে আবার একটু টিফিনটা বানালাম।
দেখি তো তোমার হাতে ছাপ বসে নাকি।
তো আবার ওদিকে রায় উঠে পড়েছে, আবার একে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর আবার রায়কে খাওয়াতে হবে। ওকে খাইয়ে আবার বাবা আসবে, খেতে দেবো, তারপর আবার যাবো রান্নাঘরে রান্না করতে। আর মা খেয়ে মা চলে গেল স্কুলে। এখন মাম্মামকে গাড়ি আসারও টাইম হয়ে গেছে, এক্ষুনি গাড়ি চলে আসবে। তো ওর মোটামুটি রেডি, ব্যাগটাও রেডি হয়ে গেছে, ও জুতোটা পরলে ওকে ওর হয়ে যাবে।
মাঝে আর একটু ছোট কাজ আছে, সেটাও করতে হবে। তো যে মামাম একদম রেডি স্কুলে যাওয়ার জন্য, এখন গাড়ি আসলেই হয়। তারপর ওকে ওকে আমি পাঠিয়ে দিয়ে তারপর রায়ের কাছে যাব, না হলে রায়ের কাছে গেলে আর সোনাকে গাড়িতে তুলতে পারবো না।
ওষুধ খাইয়ে দাও। আমি তো সামনে উঠি,
যদিও সোনা এখন একাই ওঠে, আমার লাগে না, তাই না মামা?
কিন্তু আমি পেছনেরটা খুলতে পারি না।
হ্যাঁ, তুমি তো এখন সামনে বসো।
সামনেরটা খুলতে পারি ভিতরের থেকেও বাইরের থেকেও, আর পেছনেরটা বাইরের থেকে খুলতে পারি, ভিতরের থেকে না।
হুম হুম, আই কার্ডটা ঠিক করে নাও। দুষ্টু দুষ্টু।
এই যে কোনো I card.
ওদিকে আর মাছ ধুতে হবে, মাছগুলো অনেকক্ষণ হলো নিয়ে এসছে, না হলে আবার নষ্ট হয়ে যাবে। অনেক রকম মাছ নিয়ে এসছে বাবা আজকে,
ইলিশ, কাতলা, রুই,
রুই, তেলাপিয়া, পোনা, কাচকি, ঢেলা, চিংড়ি। না চিংড়ি আনিনি, চিংড়ি পাইনি ভালো। সবে গেল গাড়ি, সবে গেল মায়েদের স্কুলে। তো স্যার ম্যাডামদেরকে নামিয়ে রেখে এসে তারপর সোনাকে নিয়ে যাবে। তো মামা এসে দাঁড়ালো গাড়ির আওয়াজ পেয়ে। তো যাওয়ার সময় একবার হর্ন দিয়ে যাই। চলে এসো মামা, আসুক আগে, চলে এসো। কই? এই যে বললাম না বাবা আজ অনেক রকম মাছ নিয়ে এসছে। এখানে নিয়ে এসে মাছের মাথা, বেশ অনেকগুলো মাছের মাথা নিয়ে এসছে। আর যে কোনো তরকারিতে বেশ একটু মাছের মাথা দিলে বেশ ভালো লাগে খেতে, ডাঁটার তরকারি বা কচু শাক এসবের মধ্যে। নিয়ে এসছে ঢেলা মাছ, আমি বলছিলাম ঢেলা মাছ আনার কথা, তো খুব বড় সাইজের পাইনি, যেটা পেয়েছে সেটা নিয়ে এসছে। এখানে রুই মাছ, কাচকি মাছ, তেলাপিয়া আর এনেছে পোনা। আজকে চিংড়ি মাছটা পাইনি, সোনা চিংড়িটা ভালোবাসে কিন্তু ওটা পাইনি, তো ভালো পাইনি, তো আনিনি ওই জন্য এগুলোই নিয়ে এসছে। দেখি এখন কোনটা করা যায়। আজকে রান্না করলাম ঢেলা মাছ, ওল দিয়ে রান্না করলাম। ওল নিয়ে এসেছিলো বাবা, তো ওল দিয়ে ঢেলা মাছটা করলাম।
ফিতে দুল।
তো এই যে মামাম এখন যাবে পার্কে, আজ পড়া নেই, ছুটি আছে। তো স্কুল থেকে বাড়ি এসে খাওয়া দাওয়া করেছে, বেশ কিছুক্ষণ হয়ে গেল। এখন বললাম আর একটু খেয়ে নে, বললো না খাবো না, পার্কে যাব।
এটা আমি কালকে নিয়ে যাব,
তো এই যে এখন এই যে বিস্কুট খেলো একটু দিয়ে, এই এখন এখন যাবে পার্কে।
নিয়ে যাব কালকে, ঠিক আছে?
তো চুলটা বেঁধে দিয়েছে ও ছোট্টানো, কি সুন্দর করে চুল বেঁধে দিয়েছে ফিতে দিয়ে।
ভেড়া বিনুনি,
ভেড়া বিনুনি না বেড়া বিনুনি, এই পাগলি।
ভেড়া বিনুনি।
তো এই যে বাবা বাইরে দাঁড়িয়ে আছে, শোনা দাদা বাইরে দাঁড়িয়ে।
চলো
মাম্মাম এখন পার্কে যাচ্ছে, আর ওদিকে রায় ঘুমিয়েছে।
চলো।
আর এদিকে বেড কভার তুলেছি, একদম যাতা লাগছে। এখন আমি বেড কভারটা পাতবো। ওদিকে মা স্কুল থেকে বাড়ি এসে খাওয়া দাওয়া করলো, সোনুর পাপা চলে গেছে দোকানে। এখন এই কাজটা করে নিই। এই যে বলেছিলাম ছোট্ট একটা কাজ আছে, তো এটা নিয়ে আমি তখন আর বসতে পারিনি, তো সেই জন্য এখন নিয়ে বসলাম। এই যে একটা সিম্পল জিন্সের স্কার্ট, তো এটাতে একটু ডিজাইন করতে হবে। তো এই যে একদিকে একটু করেছি, এখনও পুরো কমপ্লিট হয়নি। তো দুই সাইডে এরকম সুতো দিয়ে মানে স্টিচের কাজ হবে, তো সেগুলোই করছি। তো কমপ্লিট হয়ে গেলে আপনাদেরকে দেখাবো। বিকাল হয়ে গেছে, আর আমি রায়কে মায়ের কাছে রেখে উঠোনে এলাম উঠোন ঝাড় দিতে, কারণ আমাদের কাজের কাকি এখন বেশ কয়েকদিন বিকালের দিকটাতে আসছে না, সকালের দিকটাতে কাজ করে রেখে যাচ্ছে, আর বিকালে এই যে এই কাজগুলো আমরাই করে নিই। কাকির শরীরটা একটু খারাপ হয়, কাকিকে বলা হয়েছে এখন একবার করেই আসতে, আর শরীরটা ভালো হয়ে গেলে তারপর আবার দুবার করে আসতে বলা হয়েছে। করে দিচ্ছে কে? হ্যাঁ, কে গড়া করে দিচ্ছে?
কোথায় ছিল আর কোথায় চলে গেল?
দেখো পা দিয়ে কিভাবে তোলে, পায়ের দিকে থাকলে হাত পায় না, দুই পা দিয়ে তুলে নেবে খেলনা।
Body builder.
তোলো তোলো, তুলে হাতে নাও, হ্যাঁ তুলে হাতে নাও, খেলনা নাও, খেলনা নাও। আরো পা উঁচু করতে হবে তো, তুমি তো নাও ওইভাবে নিয়ে নাও। পড়ে গেল, পড়ে গেল, হ্যাঁ পড়ে গেল।
চলে এসো, এখানে চলে এসো, এখানে চলে এসো, এখানে এখানে চলে এসো, এখানে।
হাত হাত দিয়ে দিচ্ছে, টানো বলে টানো। এখন আছি রান্নাঘরে, রাতের রান্নাটা করলাম, আর বেশ কিছুটা চিড়ে ছিল বাড়িতে, তো সেটাই এখন ভাজছি। তো চিড়ে ভাজা চিড়েটা বাড়িতে থাকলে বেশ সন্ধ্যাবেলা খাওয়া যায়, চায়ের সাথে হোক এমনি হোক খাওয়া যায়। তো এর মাঝে আমি আবার একটু আমাদের গোপু সোনার জন্য একটা ড্রেস বানালাম। তো আমার চিড়ে ভাজা হয়ে গেছে, এখন ওদিকে যাব, সোনার হোমওয়ার্কগুলো করাতে হবে। তো আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিওর সাথে।